এ দেখো বন্ধুরা, এবার গিফটগুলো আনবক্সিং হচ্ছে। তো দুষ্টু মিষ্টি বললো মাম্মা আমরাই গিফট আনবক্সিং করবো, তুমি ভিডিওটা করো। তো ওরা করছে, খোলো, একটা একটা করে খুলে দেখাও,
আসছে আসছে,
আস্তে আস্তে খোলো,
ছিঁড়ে যাবে। খোল, উপরে উপরে খোল, এটা খোল, দাঁড়া খুলে দিচ্ছি।
ওইভাবে দেখা। এ দেখো একটা বারবি ডল, একটু এদিকে নিয়ে আয়, সরিয়ে নিয়ে আয়। এই দেখো বারবি ডল,
আমি
দাঁড়া দাঁড়া, খুলে দিচ্ছি।
আমাকে দে।
এই দেখো সুন্দর একটা বারবি ডল। এরকম দুষ্টুর আগেও একটা ছিল, মিষ্টিরও ছিল, দুজনাই নষ্ট করে ফেলেছে।
ওটা খুলছি, এটা খুলছি।
আমি আমি এটা
হুম, এ দেখো আবার করছে আনবক্সিং।
আমি আমাকে তো চেনোই, আমি বক বক করি খুব আর মারি খুব আর খুব রাগি।
দাঁড়া, আগে এটা খুলতে দে।
খুলবি তো, ভিতরটা খুলে দেখা কি আছে।
দাঁড়া, খুলছি খুলছি। কাইটি কাইটি আনতে পারোনি? এ আগে দাঁড়া বুনু।
আনবক্সিং করার শখ তো তাড়াতাড়ি কর, কতক্ষণ ধরে ক্যামেরা ধরে থাকবো।
ও বাবা রে, School bag. হ্যাঁ স্কুল ব্যাগ, ঠিক।
কি না, এটা স্কুল ব্যাগ না, এটা এটা অন্য ব্যাগ। এর ভিতরে আছে জিনিস, দাঁড়া দাঁড়া, কিছু একটা আছে।
কি এটা? হ্যাঁ আমি একটা কি করবো,
ব্যাগের মধ্যে ওই সেই ব্লকস ম্লকস থাকতে পারে নাকি?
কি এটা?
কি আছে দেখতে ওগুলো?
এমনি ভিতরে থাকে না,
আচ্ছা, ওই ব্যাগটা ওই ঘুরতে টুরতে যাওয়ার জন্য ফিতে আছে নিশ্চয়ই।
এমনি নেওয়ার জন্য কিছু।
আচ্ছা, খেলনা রাখতে পারবে।
আর এটা দেখা,
এটা খুলবো কি করে খুলবো?
ওটা টিফিন বক্স আর পেন্সিল বক্স না?
দাঁড়া বুনু, দাঁড়া, আসতে।
আমার টিফিন বক্সটা আমার,
তোরই তো মানুষ তাই।
তুই ছোট মানুষ।
এ দেখো একটা টিফিন বক্স আছে আর একটা পেন্সিল বক্স আছে।
বাহ কি সুন্দর। আমি নিয়ে যাবো স্কুলে কালকে কিন্তু।
এই যে
হুম,
আমি স্কুলে নিয়ে যাবো, আমার এমন ব্যাগ ভালো লাগে।
হ্যাঁ সুন্দর।
এবার
আসতে বুনু, আসতে।
এমনি
ছেড়ে গেল।
এর লাঠি দিয়ে চালানো সেই যে ঘোড়া, আবার ডানা আছে।
এই দেখো লাঠি।
হ্যাঁ ডানা আছে সেই ঘোড়া। এই দেখো খুব সুন্দর হয়েছে না বাবু, দারুণ। লাঠিটা বাবু ভেঙে ফেলিস না, না এর আগেও এইগুলো জিনিসগুলো তুই ভেঙে ফেলেছিস অনেকগুলো। দিদির কাছে দিয়ে লাগিয়ে দিক আস্তে করে, জোরে করে লাগাতে গেলে ভেঙে যাবে।
আমি একটা খুলবো, এনে
সর দেখি,
আমার একটা খুলতে শুরু করি। এবার তো কোনটা,
হুম, দারুণ সুন্দর।
সর দেখি।
এবার কোনটা খুলবো? এটা। এবার
কাপটা দেখাও, ভালো করে দেখাও। এ দেখো একটা সুন্দর কাপ।
এই
জল কাটছি দেখতে পাচ্ছ?
আর এই যে একটা ডল, ডলগুলো সব সুন্দর সুন্দর।
মুখে বেরোচ্ছে না। দাঁড়া, এটা বেরোবে না এখন,
হুম, এই দেখো, দেখি এদিকে নিয়ে আয়, সুন্দর একটা ডল। হুম
আমি দেখো, আমি তো তোমাকে একবার দেখালাম এটা।
এটা বের হবে না এখন।
খুলবো?
হুম খোলো। কি করছে দেখো, গিফট দেখে কি খুশি মিষ্টি মামা, বুঝতেই পারছো ছোট মানুষ গিফট পেলে খুশি হয়ে যায়। ও ওই পাশ থেকে একটুখানি ছেড়ো, পুরোটা ছিঁড়তে হবে না। হুম, এ দেখো একটা স্টিলের থালা। হুম, এটাও একটা স্টিলের থালা।
দাঁড়াও না,
হুম, এ দেখো এটাও একটা স্টিলের থালা। এটা এটা দেখা, এটা বড় একটা ধামা, এটা কিসের দেখা বাবু দেখা।
আমি খুলবো না, আমি আমি একটু খেলবো পুতুলের সঙ্গে।
এ দেখো বড় একটা অ্যালুমিনিয়ামের ধামা, ভালোই হয়েছে, এটা কাজে লাগবে।
এটা আমি কাটছি।
কি আছে এই যে।
মিষ্টি মামা অনেক পুতুল পুতুল করতো, পুতুলও পেয়েছে অনেকগুলোই। এবার এবার বেরিয়ে গেছে একটা জামা,
এটা খুলো, এটা খোলো না।
পরে দাঁড়া বাবা। এ দেখো খুব সুন্দর একটা ফ্রক, দারুণ লাগছে।
হুম,
এটা কেমন করে খুলতে হয় দেখ। তোমরা তো পারিস না।
এটাতেও একটা জামা, দেখো এই জামাটাও খুব সুন্দর।
দেখো তোমরা তো পারো না খুলতে, এই দেখো। দেখো আমি খুললাম কি করে।
এই দেখো, এর সাথে প্যান্টও আছে বাবা, দেখ
দেখো আমি দেখো খুললাম।
খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে।
দেখো এবার আমার পুতুল দেখে।
দুটো জামা পেয়েছে, দুটো জামাই খুব সুন্দর হয়েছে, মানে গিফটগুলো সবগুলোই সুন্দর হয়েছে।
দেখো এবার আমার, এবার দেখো আমার পুতুল।
তোমরাও কমেন্টস করে জানিও গিফটগুলো কেমন হয়েছে।
দেখো এবার আমার পুতুলকে দেখো।
চলো take care, bye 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 করে দে সবাই। আর দুষ্টু মাম্মার এই যে মেকআপটা, এটা আমিই করে দিয়েছিলাম।
বাই। দেখো কেউ করে বাই।
ড্রেস পরেছিল, ড্রেসটা চেঞ্জ করে নিয়েছে।
এরা কেউ করছে।
দেখি খুলি কি করে?
ঠিক আছে, বাই বাই করে দিয়েছো মামু, বাই বাই করে দিয়েছো।
এই দেখ, হ্যাঁ এটা কেমন জড়ানো।